ভেঙে পড়া বা ভেঙে দেওয়া ম্যানমেড বা তৃণমূল মেড বলা যেতে পারে। এই যে ডিজাস্টার হয়েছে গতবারে গার্ডেন রিচের পরে 25-এর শুভারম্ভে এখানে, সেখানে আমি বিরোধী দলনেতা হিসাবে বাসিন্দাদের সঙ্গে মিট করে ধ্বংসস্তূপ দেখার ইচ্ছা প্রকাশ করেছিলাম। আপনারা জানেন যে Kolkata তে তৃণমূল কংগ্রেস 2010 থেকে কর্পোরেশন চালায়। 2011 সালে ক্ষমতায় আসার পরে Kolkata তে বা বৃহত্তর Kolkata বা কেএমডিএ এলাকা বলা যেতে পারে, একদিকে আমতলার কাছে জোকা হরিদেবপুর পৈলান থেকে যদি ধরে একেবারে শেষ প্রান্ত মধ্যমগ্রাম বারাসাত পর্যন্ত এই বিস্তীর্ণ এলাকায়, এর মধ্যে পূর্ব Kolkata ওয়েটল্যান্ডও আছে, যেখানে জমির নেচার পরিবর্তন করা যায় না। আপনারা শুনলে অবাক হবেন, অন্তত 5000 পুকুর এই 13-14 বছরে এরা বুঝিয়ে দিয়ে খেলার মাঠ দখল করে, দেবোত্তর সম্পত্তি দখল করে গোটা Kolkata তে এরা বেআইনি ভাবে প্রমোটারদের হাতে তুলে দিয়েছে। প্রত্যেকটা ওয়ার্ডে পাড়াতে আপনি যদি যান, সেখানে ত্রিমুখী আপনারা ফলা দেখতে পাবেন, ত্রয়ীদের সমন্বয়। এই ত্রয়ীদের একজনের নাম কি? একজনের নাম হচ্ছে স্থানীয় তোলামূলের ছাপ্পা মারা কাউন্সিলর। ভোট যদি হয়, সাধারণ মানুষ যদি ভোট দেয়, কি হতে পারে লোকসভা ভোটে প্রমাণ হয়েছে। লোকসভা ভোটে আমরা মুসলিম ভোট পাইনি বলে জিততে পারিনি, আর অন্যদিকে বামেরা আছেন, সিপিএম এর কমরেডরা, তাদের একটাই কাজ, ভোট কেটে চোর তৃণমূলকে জেতানো। এই টালিগঞ্জ, যাদবপুর, সোনারপুরে আপনি দেখবেন যে এই লোকসভা নির্বাচনেও গরিষ্ঠ সংখ্যক মানুষ বিরুদ্ধে ভোট দিয়েছে তৃণমূলের, এত ছাপ্পা অত্যাচারের পরেও। কিন্তু সিপিএম এর বাবুরা তারা ইনকিলাব জিন্দাবাদ, সর্বহারা জিন্দাবাদ, উদ্বাস্তুদের জমি আমরা দিয়েছি, এইসব অনেক রকম গল্প ফেঁদে নো ভোট টু মমতা বলে না, ওরা নো ভোট টু মোদি বলে, নো ভোট টু BJP বলে, BJP কে হিন্দুদের দল বলে। হ্যাঁ, আমরা গর্বিত, আমরা হিন্দুদের পার্টি, আমাদের কোনো অসুবিধা নেই, আমরা সনাতনের পার্টি। এইসব বলে তথাকথিত সেকু মাকুরা ভোট কেটে এখানে চোরেদেরকে জেতায়। তারপরেও উত্তর Kolkata, দক্ষিণ Kolkata এবং যাদবপুরে যে কর্পোরেশনের ওয়ার্ড আছে, সেখানে আমরা 54টা ওয়ার্ডে সিপিএম এর ভোট বাদ দিয়ে আমাদের লিড আছে 54টা ওয়ার্ডে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।